Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Riya nandini ভ্লগসের আরও একটা নতুন ভিডিওই তোমাদের সকলকে welcome. আর এখন বাজছে সকাল 6:30, তো এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তো ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আর আজকে যেহেতু ফার্স্ট মর্নিং থেকে ভ্লগটা স্টার্ট করছি, তাই সামনের দিকে তালা খুলে আমি জলছাটা দিয়ে নিয়েছি। আর সমস্ত রুমের ঝাড় দেওয়া কমপ্লিট করে এখন ডাইনিংয়ে চলে এসেছি। তো ডাইনিংটা ভালো করে এখন ঝাড় দিয়ে নেব। আর তারপর বন্ধুরা ঘরের জানো তো অনেক কাজ আছে, এদিকে ঘরটা ভালো করে মুছতে হবে। তো সব দিন তো তোমার সাথে শেয়ার করা হয় না, তো ভাবলাম যে আজকে যখন ফার্স্ট মর্নিং থেকেই ভ্লগটা স্টার্ট করেছি, তাই সকালের যে বাসি কাজটা আমি করি প্রতিদিন, তো সেটা আজকে তোমাদেরকে শেয়ার করি। আর দেখো সমস্ত রুম ভালো করে ঝাড় দিয়ে নেওয়ার পর এই যে ডাস্টবিন, তো ডাস্টবিনে এখন নোংরাটা ফেলে দিলাম। আর এই যে ঝাঁটাটা আছে মানে ফুল ঝাড়ু, তো সেটাকে দেখো টাঙিয়ে রেখে দিলাম। আর এই কর্নারে বন্ধুরা আমি একটা কাঁটা করে নিয়েছি। আর এই কাঁটাতেই বন্ধুরা ফুল ঝাড়ু থেকে শুরু করে যে ঝুল ঝাড়া ঝাড়ুটা থাকে, তো সেটাও আমি টাঙিয়ে রাখি। আর এই জিনিসগুলো টাঙিয়ে রাখলে বন্ধুরা অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে, নাহলে নিচে যেখানে সেখানে রেখে দিলে কিন্তু এই জিনিসগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই আমি চেষ্টা করি যে ওই কাঁটাতেই সবসময় ঝুলিয়ে রাখতে, তাতে জিনিসগুলো অনেক দিন ভালো থাকে। আর এরপর বন্ধুরা দেখো এক বালতি জলে আমি এখন ফিনাইল গুলে নিয়েছি। তো চলো সমস্ত রুমগুলো ভালো করে এখন ক্লিন করে ফেলি। আর ফার্স্টেই বন্ধুরা চলে এসেছি এখন এই ব্যালকনিতে। আর এই ব্যালকনিটা খুবই ছোট, তো এখানে সাধারণত কাপড় মেলা হয়। আর ওই কর্নারে দেখো কতগুলো টব রাখা আছে। তো কটা গাঁদা ফুলের চারা আমি লাগিয়েছিলাম, কিন্তু যে পরিমাণে গরম পড়েছে তো চারাগুলো কিন্তু একটাও হলো না, তাই মনটা আমার একটু খারাপ। তো আপাতত এখন টবগুলো ফাঁকাই আছে। আর ওইখানে একটা বেলি ফুলের গাছও হয়েছে বন্ধুরা, তো হয়তো কদিন পর ফুলও ফুটবে, তো তোমাদেরকে আমি দেখাবো। আর তারপর বেডরুমটাও ক্লিন করে নিলাম। আর সমস্ত রুমগুলো ভালো করে ক্লিন করার পর দেখো চলে এসেছি এখন ডাইনিংয়ে। তো একটা ভ্লগে বন্ধুরা সমস্ত রুম ক্লিন করে দেখানো সম্ভব নয়, তাই আমি যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলো ঝটপট এখন এই কাজটা কমপ্লিট করে ফেলি।
আর দুদিন আগে বন্ধুরা বৃষ্টি হয়েছিল, তাই ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডাই ছিল, কিন্তু কাল রাত থেকে আবারও গরম লাগছে। আর আজ সকালেও বেশ ভালোভাবেই রোদটা উঠেছে, জানি না বৃষ্টি হবে কি না। তো তোমরা আমার এই ভিডিওটা কোন কোন লোকেশান থেকে দেখছো সেটা কিন্তু কমেন্ট করবে, আর তোমাদের কোন কোন লোকেশানে বৃষ্টি হয়েছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ঘরটা মোছা কমপ্লিট। আর এরই মধ্যে বন্ধুরা মেয়েও উঠে গেছে, তবে মেয়ের আজকে টিউশন মাস্টার আছে। তো মেয়েকে উঠিয়ে তাড়াহুড়ো করে ব্রেকফাস্টটা দেওয়ার পর বন্ধুরা মেয়েকে পড়তে বসিয়ে দিলাম। তো টিউশন মাস্টার এদিকে এসেও পড়েছে, আর আমিও দেখো ঢুকে পড়েছি এখন রান্নাঘরে। তবে রান্না করার আগে কটা জিনিস কিন্তু আমার ফুরিয়ে এসেছিলো, আর কটা জিনিস দোকান থেকে এনেও রাখা ছিল। তো ভাবলাম যে এগুলোকে ফার্স্টে আমি গোছগাছ করে নিই, নাহলে রান্না করার সময় বন্ধুরা এই সমস্ত জিনিসগুলো কিন্তু হাতের কাছে না পেলে অনেকটাই বিরক্তি ভাব লাগে, তার সঙ্গে দেরিও হয়ে যায়। তো দেখো এদিকে পাঁচফোড়ন, সর্ষে, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তো এই সমস্ত জিনিসগুলো বন্ধুরা আমার এনে রাখা ছিল দোকান থেকে। তো এগুলো এখন প্রত্যেকটা কৌটোতে আমি ঢেলে রেখে দিচ্ছি। আর আজকে বন্ধুরা খুব সকালেই কিন্তু ঘুম থেকে উঠেছি, মোটামুটি 6টার সময়। তো তখন মুখে একটু জল দিয়ে সামনের দিকে জল ঝাঁটা দিয়ে নিয়েছিলাম। তো এই সমস্ত কাজ করতে করতে বন্ধুরা 6:30 হয়ে গেছিলো, আর 6:30 থেকে তোমাদেরকে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো বন্ধুরা আজকে আমি কি করব সেটা কিন্তু আগের দিন আমাকে ভেবে রাখতে হয়, যেহেতু আমি কর্মব্যস্ত মানুষ, তোমরা প্রত্যেকেই জানো। বিশেষ করে বন্ধুরা আমাদের মেয়েদের সবথেকে বেশি যেটা প্রবলেম হয় তো সেটা হচ্ছে রান্নার ব্যাপারে। তো রান্না আজকে কি করব তো সেই নিয়ে কিন্তু প্রত্যেকটা মেয়েরই একটা টেনশন থাকে। বিশেষ করে আমার কিন্তু টেনশনটা একটু অন্যান্যদের থেকে বেশি, কারণ কি আমাকে টাইমের মধ্যে সমস্তটা কমপ্লিট করতে হয়। তাই আমি আগের দিনই কিন্তু রাত্রে ভেবে রেখে দিই যে আজকে রান্নাটা কি করব। আর প্রয়োজনে বন্ধুরা এক একদিন কিন্তু রাত্রেও আমাকে সবজি কেটে রাখতে হয়, তবে যেদিন সময় পায় না তো সেদিন পারি না, কারণ কি আমার রাত্রে বাড়িতে এসেও কিন্তু অনেক রকম কাজ থাকে, মেয়েকে পড়ানো, রান্না করা, সমস্ত কিছুই। তো বন্ধুরা দেখো ফাইনালি এখন সমস্ত কৌটোতে আমি জিনিসগুলো ঢেলে নিয়ে একটু হালকা করে মুছে দিলাম। তাতে কী হয় বলো তো, কৌটোর মধ্যে যে তেলচিটে ভাবটা থাকে সেটা কিন্তু থাকে না, আর কৌটোগুলো দেখতেও বন্ধুরা অনেকটাই পরিষ্কার লাগে। আর রান্নাঘরে বিশেষ করে সমস্ত জিনিস যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি যে রান্নাঘরটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর দেখো যে প্যাকেটগুলো ছিল তো সেগুলো ডাস্টবিনে ফেলে দিলাম, গার্ডারগুলোকে ঠিক জায়গায় রেখে দিলাম, আর এক্সট্রা যে প্লাস্টিকগুলো ব্যবহারের জন্য দেখো রেখে দিলাম, এই কর্নারে একটা প্লাস্টিক আছে তো সেখানে। আর তারপর বন্ধুরা কিছুক্ষণের মধ্যে আমি কেটে নিয়েছিলাম কেঁদুলি। তো আজকে ভাবলাম যে কেঁদুলি ভাজা করব। আর কেঁদুলির সঙ্গে একটা পেঁয়াজও কেটে নিয়েছিলাম। তো দেখো ফাইনালি তেলের মধ্যে এখন পেঁয়াজ আর কেঁদুলি একসাথে ছেড়ে দিয়েছি। আর একটু নাড়াচাড়া করার পর বন্ধুরা একটু লবণ হলুদ দিয়ে দেবো, আর তারপর গ্যাসের ফ্লেমটাকে লো করে একটু ঢাকা দিয়ে দেবো এটা ভাজা হওয়ার জন্য। আর দেখো একপাশে ভাতও বসিয়ে দিয়েছি, তো এদিকে ভাতটাও হচ্ছে। তো চলো আমি এক এক করে এদিকে রান্নাগুলো সব সেরে ফেলি, তোমরা সঙ্গে থেকো। আশা করছি আজকের ভ্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে।
আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দেখো কেঁদুলিগুলো হালকা একটু ফ্রাই হয়ে এসছে, তবে এখনও একটু হবে। তো এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। আর একপাশে দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো আজকে করবো ভেন্ডি আলুর তরকারি। তো দেখো ভেন্ডিগুলোকে হালকা আমি এখন লাল করে ফ্রাই করে নেব। আর কিছুক্ষণের মধ্যে দেখো তেলের মধ্যে আমি একটু মশলাটাকেও কষিয়ে নিচ্ছি। আর ভেন্ডি আলুর তরকারিতে বন্ধুরা আজকে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়েছি। আর তার সঙ্গে দেখো আমি টমেটোটাকেও এখন ছেড়ে দিলাম। তো মশলার সঙ্গে টমেটোকে ভালো করে একটু কষিয়ে নেব। আর এরই মধ্যে দেখো কেঁদুলিটাও ভাজা হয়ে গেছে, তো এটাকে এখন ঝটপট নামিয়ে নিই। আর তারপর বন্ধুরা ভেন্ডির যে আলুটা, তো সেটাকেও আমি হালকা ফ্রাই করে নিয়েছিলাম। তো মশলার সাথে এটাকেও এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো ভেন্ডি আলুর তরকারি বন্ধুরা আমি এরকমভাবেই রান্না করি। আর দেখো এখন দিয়ে দিলাম লাস্টে লবণ। আর লবণ দেওয়ার পর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর ভেন্ডি যেহেতু বন্ধুরা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই এই মুহূর্তে কিন্তু ভেন্ডিটা ছাড়বো না। তো আলুর সাথে এখন মশলাকে ভালো করে একটু ফুটতে দিতে হবে কিছুক্ষণের জন্য। তো আলুটা আর সেদ্ধ হলে তারপর ভেন্ডিটা ছাড়বো। আর এরই মধ্যে বন্ধুরা ওই একই কড়াইয়ে কিন্তু আমি ডালটাও ছোঁক করে নিয়েছি। তো ফাইনালি বন্ধুরা আমার রান্নাবান্না কিন্তু মোটামুটি কমপ্লিটের দিকে। আর কটা বাসন ছিল, তো বাসনটাও এখন ধুয়ে নিলাম। আর কিছুক্ষণের মধ্যে দেখো এদিকে আলুটা মোটামুটি আধ সেদ্ধ হয়ে গেছে। তো এবার ভেন্ডিটাকেও ছেড়ে দেবো। তো ভেন্ডি আলুর তরকারি তো আমি এরকমভাবেই রান্না করি, তোমরা কীরকমভাবে রান্না করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফাইনালি কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট। আর এদিকে দেখো তরকারিটাও হয়ে এসেছে, খুব একটা বেশি শুকনো আমি করলাম না। আর এখন যেহেতু বন্ধুরা কিছুদিন ধরে বেশ ভালোই গরম পড়েছে, তাই রান্না বান্না কিন্তু খুব একটা রিচ করছি না। আর বেশি রকম পদ কিন্তু আমি রান্না করতে পারি না, যেহেতু আমার টাইমের অনেক অভাব থাকে, তোমরা জানো। তো ফাইনালি বন্ধুরা এদিকে ভাত, ডাল, ভেন্ডি আলুর তরকারি আর কেঁদুলি ভাজা, এই ছিল আজকের আমার রেসিপি। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা জানলা খুলতেই দেখতে পেলাম এত জোরে হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটা কিন্তু একবারে সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে। মানে সকালে দেখেছিলাম বেশ রোদ্দুর ছিল, কিন্তু দেখো এখন কালো মেঘ ঘনিয়ে এসছে। তো চলো বন্ধুরা এখন ঝটপট স্নানটা সেরে ফেলি, কারণ কি আমাদের কাজে যাওয়ার টাইম হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা বেশ ঝমঝম করে বৃষ্টি হলো, তবে তখন স্নান করতে ঢুকেছিলাম। আর দেখো এখনও টিপটাপ করে বৃষ্টি পড়ছে, আর আকাশটা এখনও পর্যন্ত মেঘলা আছে। আর এদিকে স্নান করে বেরিয়ে এসে বন্ধুরা কিছুটা কাপড় আছে, তো চলো ঝটপট এখন কাপড়গুলোকে মেলে দিই। আর বন্ধুরা হাতে একদমই টাইম নেই, এদিকে রেডি হয়ে আমাদের খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে হবে কাজের সাইডে। আর এদিকে বন্ধুরা মেয়েরও কিন্তু পড়া হয়ে গেছে, তো মেয়েও উঠে পড়েছে। তো দেখো ফাইনালি এখন কাপড়গুলোকে আমি মেলে দিচ্ছি।
ঘরে তো জলের কাজ সবসময় করি আর সবসময় কিন্তু হাতে জল ঘাঁটি, কিন্তু দেখো বৃষ্টির সময় এই যে রেলিংয়ে এখন জলগুলো জমে আছে, তো আমার মতো এরকম হাত দিয়ে নাড়তে কে কে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই সুন্দর ওয়েদারটা উপভোগ করার জন্য আমি দেখো ফাইনালি এখন চলে এসেছি ব্যালকনিতে। আর এখানে দাঁড়িয়ে বন্ধুরা বৃষ্টির পর এই ওয়েদারটা কিন্তু দেখতে আমার ভীষণই ভালো লাগছে। আর আমাদের এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, আর তারপর দেখো চলে এসেছি একটু সাজুগুজু করতে, যেহেতু কাজে বেরোতে হবে। আর বন্ধুরা চুলটাকে এখন ভালো করে আঁচড়িয়ে দেখো আমি এখন ক্রিম মেখে নিচ্ছি। তো প্রতিদিন যেরকমভাবে আমি রেডি হয়ে কাজের সাইডে যাই, তো আজকেও সেটা তোমাদেরকে আমি শেয়ার করি। আর সকাল থেকে বন্ধুরা যে পরিমাণে গরম পড়েছিল তো খুব বিরক্ত লাগছিল, কিন্তু এখন একটু স্বস্তির নিঃশ্বাস পেলাম বলতে পারো। ওয়েদারটাও বেশ ঠান্ডা হয়েছে আর তার সঙ্গে মনটাও। তো চলো ঝটপট এখন রেডি হয়ে নিই, তারপর কাজের সাইডে বেরিয়ে যাব। তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো। আর ফাইনালি কিছুক্ষণের মধ্যে আমি রেডি হয়ে নিয়েছি। আর লাস্টে দেখো আমি চুলটাকে এখন আটকে দিলাম ক্লিপ দিয়ে, কারণ কি আমি চুল ছেড়ে একদমই থাকতে পারি না। আর এদিকে জানলা খুলতে দেখতে পেলাম যে এখনও পর্যন্ত টিপটাপ করে বৃষ্টি পড়ছে। তো রেডি হওয়ার পরও কীভাবে যাব তাই চিন্তা করছি।
তো বন্ধুরা এদিকে রেডি হয়ে বসে আছি, কিন্তু এখনও টিপটাপ করে বৃষ্টি পড়ছে, বুঝতে পারছি না যে কীভাবে বেরাবো। তো দেখা যাক কি করা যায়, যেহেতু স্কুটিতে যাব তো ভিজে যাওয়ার সম্ভাবনাটা বেশি আছে, তো দেখি কি করা যায়।
আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা বৃষ্টি থেমেছে, আর আমি আর তোমাদের দাদাভাই এখন বেরিয়ে পড়েছি কাজের জায়গায় যাওয়ার জন্য। আর রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো যে বেশ অনেকটাই বৃষ্টি পড়েছে। আর এখন বন্ধুরা চারপাশের পরিবেশটা কি সুন্দর লাগছে। আমার মনে হয় বৃষ্টির থেকেও বৃষ্টি হওয়ার আগে মেঘ এবং বৃষ্টি পড়ার পর এই সুন্দর সবুজ সতেজ পরিবেশ বেশি ভালো লাগে। তার সঙ্গে আম গাছের কাঁচা কাঁচা আম আর কৃষ্ণচূড়া ফুলের ঝাঁক, এই দুটোর কোনো তুলনা হয় না। তো চলো ঝটপট এখন কাজের সাইডে চলে যাই, তারপর আমি তোমার সাথে দেখা করছি, তোমরা সঙ্গে থেকো। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা পৌঁছে গেছি এখন কাজের সাইডে। আর দেখো এখন সিস্টেমটাও খুলে দিয়েছি, আর তার সঙ্গে লিস্ট নিয়ে বসে গেছি। তো আজকে সিস্টেমের অনেকগুলো কাজ আছে, আর তার সঙ্গে বন্ধুরা অনেকগুলো কাস্টমারও কিন্তু ফার্স্ট হাফে আমাদের ঢুকে গেছিলো। তো আমাদের একটা গাড়িও সেল হচ্ছে, আর এদিকে আমিও নিজের কাজগুলো সেরে নিচ্ছি। আর ফাইনালি বন্ধুরা গাড়িটা সেল হলো, আর কোম্পানির রুলস অনুযায়ী দেখো এখন ছবি তোলা হচ্ছে। আর গাড়িটা সেল হওয়া মাত্র বন্ধুরা চলে এসেছিলো এখানে বহুরূপী। তো আমি আমার সামর্থ্য মতন কিছু টাকা ওদেরকে দিলাম। আর আজকে বহুরূপী সাজে এসেছিলো রাম এবং হনুমান, তো সেটাও তোমাদেরকে একবার আমি দেখাই। তো এই জিনিসটা আমার ভীষণই ভালো লাগে, বিশেষ করে মেয়ের জন্য কিন্তু আমি এই ভিডিওটা করি, কারণ মেয়েগুলো দেখে কিন্তু খুব খুশি হয়। আর তার সঙ্গে তোমাদেরকেও আমি এটা শেয়ার করলাম। আর আমি এদেরকে ভিডিও করছিলাম, আর আমার ভিডিও করা দেখা মাত্র কিন্তু এরা এক মুহূর্ত থামলো না, এরা কিন্তু নিজের গন্তব্যস্থলে চলে যাচ্ছে ছুটেই।
তো এখন ওয়েদারটা বন্ধুরা একটু অন্যরকম, সকালবেলা বৃষ্টি পড়লেও কিন্তু এখন দেখো হালকা রোদ উঠেছে। আর বৃষ্টির পর বন্ধুরা এই ঝলমলিয়ে যে রোদটা উঠেছে না, তাতে কিন্তু ওয়েদারটা বেশ ভালোই লাগছে, আর হালকা একটু একটু হাওয়াও দিচ্ছে। তো চলো দুপুরের লাঞ্চটা এখন কমপ্লিট করে ফেলি। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে একটু এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম আমি আর আমার কলিগ চুমকি। আর তারপর বন্ধুরা সেকেন্ড হাফের কাজ করার জন্য ভেতরে গেলাম। তো জানলা খুলতে দেখতে পেলাম দেখো মাঠে বেশ ভালোই জল জমেছে, মানে সকালে বেশ ভালোই বৃষ্টি হয়েছে দেখে বোঝাই যাচ্ছে। তো চলো ঝটপট এখন সেকেন্ড হাফের কাজগুলো কমপ্লিট করে ফেলি। আর আজকে সেকেন্ড হাফের কাজে বন্ধুরা সকালবেলা যে লিস্টটা নিয়ে বসেছিলাম তো সেটা ফাইনালি এখন কমপ্লিট হলো। তো এখন হচ্ছে চোখ বোলানোর পালা, তো সেটা চোখ বোলানোর পর ফাইনালি এটাকে মেলে আমাকে সেন্ড করে দিতে হবে রিপোর্ট অনুযায়ী। তো আজকের কাজ আমার এটুকুই। তো কিছুক্ষণ পর বন্ধুরা সন্ধে হয়ে যাবে, মানে 6টা বেজে যাবে, আর আমরা ছুটি নিয়ে চলে যাব বাড়ি। আর বাড়ি যাওয়ার আগে বন্ধুরা তোমাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখাই। তো দেখো এখন সূর্যাস্তটা হচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে। তো মেঘ বৃষ্টির খেলার মধ্যে এই সুন্দর সূর্যাস্ত দেখতে আমার ভীষণই ভালো লাগছিল। তো একটু পরেই বন্ধুরা আমরা বাড়ি চলে যাব। আর ফাইনালি কিছুক্ষণের মধ্যে বন্ধুরা বাড়িও চলে এসেছি। আর ঘরে বিস্কুটটা ফুরিয়ে এসেছিলো, আর এখন যেহেতু চা করব তো চায়ের জন্য বন্ধুরা বিস্কুটটা তো লাগতোই। আর আমার ঘরে বন্ধুরা বেশিরভাগ কিন্তু মেরি বিস্কুটটাই আনা হয়, আর মাঝে সাঝে খুব একটা বেশি নয়, মাঝে সাঝে যদি ইচ্ছে হয় তাহলে টোস্ট খাই, কিন্তু বেশিরভাগ মেরি বিস্কুটটাই পছন্দ করি। তো দেখো আমি এখন কৌটোতে ঢেলে নিলাম এটাকে, আর দেখো ঠিক জায়গায় রেখে দিলাম। আর আজকের ওয়েদারটা যেহেতু বন্ধুরা ঠান্ডাই ছিল তাই আজকে আর চা করলাম না। আর মেয়ের বায়না ছিল যে মেয়ে ম্যাগি খাবে, তো ফাইনালি দেখো এখন ম্যাগি বানিয়ে নিয়েছি। আর মা আর মেয়ে মিলে এখন বসে গেছি সন্ধ্যের টিফিনটা কমপ্লিট করার জন্য। আর ম্যাগিটা খাওয়া হলেই বন্ধুরা এদিকে মেয়েকে পড়তে বসাতে হবে, তারপর রাতে রান্না আছে, তো অনেক কাজ বাকি আছে। যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা অবশ্যই ভিডিওর সঙ্গে থেকো। কি করছো?
এটা নিয়ে খেলা করছি।
খাওয়া হয়েছে?
হ্যাঁ।
পেট ভরেছে?
হ্যাঁ,
কি করবো এবার?
পড়তে বসবো।
কি বানিয়েছো ওটা দেখি?
এই দেখো।
চরকি নাকি?
না, চরকি না, এটা দিয়ে হাওয়া খাওয়া যাবে।
হাতের কাজ?
হ্যাঁ।
ঠিক আছে, পড়তে বসো তাহলে এবার।
হ্যাঁ।
আর আমি যেহেতু বন্ধুরা সারাদিন ঘরে থাকি না, তাই মেয়েকে ঠিক মতন টাইমও দিতে পারি না। তাই সন্ধেবেলায় বাড়ি আসার পর কিন্তু মেয়ের সাথে আমার একটু খুনসুটি লেগেই থাকে, মানে মেয়ের এটা ওটা জিনিস দেখা, তারপর মেয়ের সাথে একটু টাইম স্পেন্ড করা, তো এইসব জিনিসগুলো তো থাকেই, তার সঙ্গে কিন্তু পড়াশোনাটাও বজায় রাখতে হয়। তো যতটা পারি মেয়ের সাথে একটু টাইম দেওয়ার চেষ্টা করি। তো আজকে ব্লগটা বন্ধুরা আমি আর বেশি বড় করছি না, কারণ কি শরীরটা আর সাথ দিচ্ছে না, একদম ক্লান্ত হয়ে পড়েছি। তারপর রাতে রান্না বান্না আছে, অনেক কাজ আছে। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হচ্ছে আরও একটা নেক্সট নিউ ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা বাই।